Hello guys, hi, Rafin গার্ডেনের পক্ষ থেকে স্বাগতম যশোর। আজ আপনাদের দেখাবো একটি চ্যাংমাই আম, লাল আম চ্যাংমাই। এটা চ্যাংমাই আম, দেখেন কত বড় একটা আম। রাফিন গার্ডেনের পক্ষ থেকে এখনই প্রায় পাঁচশো গ্রাম হয়ে গেছে আমটি, লাল আম, খুব সুন্দর একটি আম।
ও বাবা,
আপনারা বাড়ি আঙিনায়, উঠানে বা ছাদ কৃষিতে করতে পারবেন।
ও বাবা, আমার তো লালি আম মনে হচ্ছে।
চুপ করো। দেখুন আপনারা আমটি দেখেন কত বড় আম, কালে হাত দেখেন ভাই, কালার দেখলে মাথা নষ্ট। আমার বাগানে এই প্রথম একটি আম, লাল আম, রঙিন আম যারে বলে, চ্যাংমাই প্রদেশের একটি আম। এখনই প্রায় হাফ কেজি পাঁচশো গ্রাম হয়ে গেছে। আজ জানুয়ারির চব্বিশ পঁচিশ তারিখ আজকে। দেখুন আমটি কালার দেখুন, আর একটি দেখেন আম, আম দেখেন, আমের কালার দেখেন, সেই আম কত বড় বড় এক একটি আম দেখেন, কি সুন্দর কালার। আম দেখলে প্রাণ জুড়ে যায় ভাই। আপনারাও লাগাইতে পারেন এক একটি আম, অনেক বড় আম, খুব সুন্দর আম, চ্যাংমাই আম। আর একটি আম আছে নেটের মধ্যে রেখে দেওয়া যাতে পোকা না মারতে পারে। দেখেন আমটি নেট দেওয়া, একটা নেটের ভিতরে আটকে রাখা। এই আর একটি একই সাইজের আম,
না, হ্যাঁ, দিচ্ছে তুমি।
দেখছেন ভাই।